এটা হচ্ছে sixty volt sixty Ah lithium ferrophosphate smart battery, তো one forty model lithium ferrophosphate battery.
Thirty two আপনারা যদি
এটা এটা লাইফ সাইকেল হচ্ছে হ্যাঁ আঠারোশো থেকে দু হাজার লাইফ সাইকেল।
হবে
এই সুইচটা যে আছে এটাকে বলা হয় ডিপ ডিসচার্জিং সুইচ। মানে ব্যাটারিটা যদি রাস্তায় বন্ধ হয়ে যায় তখন কি হবে, ব্যাটারিটা ডিপ ডিসচার্জে চলে যায়, তখন অনেক চার্জার দিয়ে চার্জ হতে চায় না বা চার্জ নিতেই চায় না। তখন কি হবে, আপনারা মনে করলেন ব্যাটারিটা আবার খারাপ হয়ে গেছে, চার্জ নিচ্ছেন না বা চার্জার খারাপ হয়ে গেছে। কিন্তু না, আপনারা সবসময় একটা জিনিস মনে রাখবেন, যখনই আপনার রাস্তায় ব্যাটারি বন্ধ হয়ে যাবে, যদি ফসফেট ব্যাটারির ক্ষেত্রে আপনারা দেখছেন এখানে একটা লিথিয়াম ফসফেট স্মার্ট ব্যাটারি রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন।
এটা বেশি হয়।
আমি এই ব্যাটারিটা নিজের হাতে তৈরি করলাম। তো যেটা হচ্ছে, এই ব্যাটারিটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙ্গর কালিকাপুর, ওই দাদার নাম হচ্ছে, ওই কাস্টমার দাদার নাম হচ্ছে দিলীপ ঢালি। তো উনি আমার ইউটিউব দেখে বা ভিডিও দেখে সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা আগেই দিয়ে দিয়ে দিয়েছিল। তো আজকে আপনারা দেখছেন আর ব্যাটারিটা প্রায় কমপ্লিট হয়ে গেল। এখন এনাকে এইটা ব্যাটারিটা আমি কোরিয়ার হাতে দিয়ে বাকি পয়সাটা ওনার কাছ থেকে যেটুকু যে ক টাকা পাওয়া যাবে আর কি, সেটা আমি নিয়ে নেবো আর কি। আচ্ছা যাই হোক, এখন এই ব্যাটারিটিতে আমি এর ডিটেলসটা, মানে কী কী ধরনের সেল ইউজ করা হয়েছে, কী ধরনের বিএমএস ইউজ করা হয়েছে এবং সেলের লাইফ সাইকেল কত, ঠিক আছে, সব এখন আপনাদের সামনে তুলে ধরবো। তারপরে এটা দেখার পরে আমার যে কাজটা, যে প্রসেসটা কীভাবে আমি কাজটা করেছি সেই কাজটা অবশ্যই দেখবেন কিন্তু। হ্যাঁ, আগে আমি ব্যাটারিটা দেখাচ্ছি, কাজটা পরে আর কি। হুম হুম এখানে আপনারা দেখতে পাচ্ছেন thirty two one forty model. হ্যাঁ, এটা হচ্ছে thirty two one forty thirty two one forty model lithium ferrophosphate battery. এটা এটা লাইফ সাইকেল হচ্ছে হ্যাঁ আঠারোশো থেকে দু হাজার লাইফ সাইকেল, মানে আঠারোশো থেকে দুই হাজার বার চার্জ করা যাবে এবং দুই হাজার বার ডিসচার্জ করা যাবে। হ্যাঁ, এটাই হচ্ছে এর আঠারোশো থেকে দু হাজার লাইফ সাইকেল। তো অনেকে আপনারা বলেন এই সেলটা, কেউ কেউ বলে দুই দুই হাজার আঠারো। হ্যাঁ, এখানে একটা ডেট দেওয়া থাকে দুই দুই হাজার আঠারো, কিন্তু এটা দুই দুই হাজার আঠারোর সেল না কিন্তু, মানে দুই দুই হাজার আঠারোতে কোম্পানিটা এস্টাবলিশ হয়েছিল। তো ঘটনা হচ্ছে এটা এটা একদম কারেন্ট দুই দুই হাজার পঁচিশের সেল এটা। আর এটা যদি আঠারো সালের ব্যাটারি হইতো তাহলে আঠারো সালে কি এই ব্যাটারি তৈরি হয়েছিল কি? কোনোদিনও হয়নি। তাহলে এটা বুঝতে হবে, এটা ডেট দেখে আপনারা মনে করবেন বোধহয় কত সালের পুরানো ব্যাটারি, কিন্তু না, এটা একদম একদম নতুন ব্যাটারি। আচ্ছা যাই হোক, এবারে আপনাদের এই ব্যাটারিটা ডাইমেনশনটা দেখাই। আপনারা আপনাদের অনেকবার আমি বলি, তাও আপনারা আমাকে প্রশ্ন করেন, ঠিক আছে। আচ্ছা, কত আছে? এটা হচ্ছে তেরো ইঞ্চি, হ্যাঁ সাড়ে বারো থেকে একটু বেশি আর কি, প্রায় তেরো ইঞ্চির কাছাকাছি, ঠিক আছে। যাই হোক লম্বাটা আর কি, হ্যাঁ। তো আর এদিকে চওড়াটা বারো ইঞ্চি, ঠিক আছে। তাহলে লম্বা বারো ইঞ্চি, হ্যাঁ, চওড়া হচ্ছে এগারো ইঞ্চি, আর এদিকে হচ্ছে একটা ছোট চওড়া হচ্ছে আট ইঞ্চি দুশো। হুম, তাহলে হয়ে গেল। এবারে ওজনটা বলি এটার, এটার বক্স শুদ্ধ ওজন হয়েছে বাইশ কেজি, টোয়েন্টি টু কেজি, হ্যাঁ অর্থাৎ বাইশ কেজি। আচ্ছা যাই হোক, আপনাদের এই রকম ফসফেট সেল দেখাই দিলাম, ঠিক আছে। এটা দারুণ মানের সেল, এখন এই সেলটা দিয়েই দারুণ চলছে। এই সেলটা দিয়ে আমি ব্যাটারি বেশি তৈরি করছি, হ্যাঁ। এটা দিয়ে এটা দিয়ে আমি তিন বছর ওই কাস্টমারকে ওয়ারেন্টি দিলাম, তিন বছর। ওই দিলীপ ঢালি, ওনার বাড়ি হচ্ছে ওই দাদা দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙ্গর কালিকাপুর, বুঝলেন। ইউটিউব দেখে বিশ্বাস করে ওই দাদা আমাকে একবারে সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা আগে অ্যাডভান্স করে দিয়েছে। আজকে ব্যাটারিটা কমপ্লিট হয়ে গেছে, এখন কোরিয়ারে হাতে দিয়ে দাদার কাছে বাকি টাকাটা আমি পেমেন্টটা পেমেন্টটা বুঝিয়ে নিব। আচ্ছা যাই হোক, পরিষ্কার দেখা গেল। আপনাদের ওজন বললাম বাইশ কেজি, ডাইমেনশন বললাম লম্বাটা হচ্ছে তেরো ইঞ্চি, চওড়াটা হচ্ছে বারো ইঞ্চি, আরেক দিকে চওড়া হচ্ছে আট ইঞ্চি, বারো না তেরো বারো আট। যাই হোক, পরিষ্কার বোঝা গেল। আচ্ছা এবারে আপনাদের এটা হাই অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটা হচ্ছে ষাট ভোল্ট ষাট অ্যাম্পিয়ার ব্যাটারি। ব্যাটারির ভোল্টেজটা অ্যাম্পিয়ারটা বলতে ভুলে গেছিলাম। এটা হচ্ছে sixty volt sixty Ah lithium ferrophosphate smart battery. তো আপনারা যদি আপনাদের এরকম যদি ব্যাটারির রিকোয়ারমেন্ট থাকে, ভিডিওর নিচে আমার নাম্বার আছে, আপনারা সরাসরি আমাকে ফোন করে যোগাযোগ করে নেবেন। এর সঙ্গে আমি দশ এম্পিয়ার চার্জার ওই দাদাকে প্রোভাইড করলাম, কারণ এটার সঙ্গে দশ এম্পিয়ার চার্জার যদি না দেই তাহলে অনেক সময় লাগবে চার্জ করতে। পাঁচ থেকে ছয় এম্পিয়ার চার্জার দিয়ে চার্জ করলে দশ থেকে বারো ঘন্টা খেয়ে নিয়ে নেবে। এটা হচ্ছে ওনাকে ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি দেওয়া হলো চার্জার, হ্যাঁ চার্জার ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি। এটা এক বছরের মধ্যে কোনো কিছু ডিস্টার্ব ধরনের কিছু হইলে এটা কোম্পানির কাছে আমি পাঠিয়ে দেবো, উনি ওনারা হয় আমাকে রিপ্লেস করে দিবে, নাহলে ওনারা রিপেয়ার করে দিবে। আচ্ছা যাই হোক, এই যে এখানে ওয়ারেন্টি দেওয়া আছে, ঠিক আছে, এটা খোলা যাবে না, এটা খুললে ওয়ারেন্টিটা আর পাওয়া যাবে না। যাই হোক, এটা এখানে ten ampere sixty nine I R cut off voltage আছে, এটা টেন এম্পিয়ার, ঠিক আছে, পরিষ্কার। আচ্ছা আরেকটা ভালো জিনিস বিষয়, এই যে দেখেন পিছনে, এটা দেখা বড় করে, এইখানে একটা সুইচ আছে। এটা এই সুইচটার কাজ হচ্ছে, যেমন ফসফেট ব্যাটারি, এই ফসফেট ব্যাটারি হয় কি অনেক সময় মনে করেন চালাতে চালাতে একবারে ব্যাটারিটা ডাউন হয়ে গেল, মানে রাস্তায় গাড়িটা আপনার বন্ধ হয়ে গেল, তখন কি হবে? তখন কিন্তু আর অন্য চার্জ দিয়ে এই ব্যাটারি কিন্তু চার্জ নিতে চায় না। অনেক সময় অনেক ক্ষেত্রে এটা দেখা যায়, ঠিক আছে। তো তখন আপনারা কি করবেন, এই চার্জার লাগিয়ে দিচ্ছেন কিন্তু চার্জ নিচ্ছেন না ব্যাটারি। তখন কি তখন কি করতে হবে, এই সুইচটা যে আছে এটাকে বলা হয় ডিপ ডিসচার্জিং সুইচ। মানে ব্যাটারিটা যদি রাস্তায় বন্ধ হয়ে যায় তখন কি হবে, ব্যাটারিটা ডিপ ডিসচার্জে চলে যায়। তখন অনেক চার্জার দিয়ে চার্জ হতে চায় না বা চার্জ নিতেই চায় না। তখন কি হবে, আপনারা মনে করলেন ব্যাটারিটা আবার খারাপ হয়ে গেছে, চার্জ নিচ্ছেন না বা চার্জার খারাপ হয়ে গেছে। কিন্তু না, আপনারা সবসময় একটা জিনিস মনে রাখবেন, যখনই আপনার রাস্তায় ব্যাটারি বন্ধ হয়ে যাবে, যদি ফসফেট ব্যাটারির ক্ষেত্রে এটা বেশি হয় আর কি, যদি রাস্তায় কোনো কারণে আপনার বেহিসাবি চালানোর পরে দেখলেন যে আমার ব্যাটারি খারাপ হয়ে গেছে, না রাস্তায় বন্ধ হয়ে গেল, তখন আপনারা মনে করবেন না যে আমার ব্যাটারি খারাপ হয়ে গেছে বা চার্জার খারাপ হয়েছে, না। কিন্তু তখন এই যে সুইচটা, এটা বিপদের বন্ধু যাকে বলা হয়, সেই বিপদের বন্ধুর মতো কাজ করবে, ঠিক আছে। চার্জিং আপনারা সকেটটা কানেক্ট, এই যে কানেক্টার আছে এখানে, কানেক্টার লাগার পরে হ্যাঁ এই যে এসি ফ্ল্যাগটা এটা লাগাই দিলেন সকেটে, ঠিক আছে। লাগানোর পরে দেখবেন যদি চার্জ না উঠে তখন এই সুইচটা চার থেকে পাঁচ সেকেন্ড দাবিয়ে ধরে রাখবেন, চার পাঁচ সেকেন্ড ধরার পরে এর ভিতরে এটা কিট করে আওয়াজ উঠবে। যখন আওয়াজ উঠবে চার্জ নেওয়া শুরু হয়ে গেল। যখন চার্জ নেওয়া শুরু শুরু হয়ে গেল তখন আপনাকে এই সুইচটা ছেড়ে দিতে হবে। পরিষ্কার বোঝা গেল? আচ্ছা, এখন ব্যাটারিটা হচ্ছে এইখানে দেখাও, এইখানে একটা কিউআর কোড দেওয়া আছে। কাস্টমার এটাকে এটা দিয়ে স্ক্যান করে, কি বলে, মোবাইলের মাধ্যমে ব্লুটুথ মাধ্যমে এটা স্ক্যান করে অ্যাপটা ডাউনলোড করবে। তারপরে এটা দিয়ে উনি মোবাইলটার যে ব্যাটারিটা যে কটা সিরিজ আছে এই সিরিজগুলোকে দেখতে পারবে, ব্যাটারির কন্ডিশনটা কী আছে, ব্যাটারির ভোল্টেজ কত, টেম্পারেচার কত, সব কিছু এখানে শো করবে মোবাইলে। আচ্ছা ঠিক আছে, এই যে আপনারা দেখছেন এখানে মেইন, এটা হচ্ছে মেইন আউটপুট টার্মিনাল, এটা হচ্ছে এটা অ্যান্ডারসন কানেক্টর, হ্যাঁ এটা হচ্ছে এটা হচ্ছে Anderson connector, main output terminal বলা হয় এটাকে। আচ্ছা, এখানে সব কিছু আমি সুবিধা করে দিয়েছি। এইখানে আছে চার্জিং সকেট থ্রি পিন, ঠিক আছে, এটা যাতে জল টল না ঢুকে তার জন্য এটা ক্যাপ করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা গেল, ধরার হ্যান্ডেল দেওয়া আছে। আর এইখানে একটা আপনারা সুইচ দেখছেন, এটা কিন্তু সুইচ, কিন্তু এটার হচ্ছে এটা দাবাইলে ব্যাটারিটা এখন অফ আছে, এটা এটা দাবিয়ে ধরলে ব্যাটারিটা চালু হবে, ঠিক আছে। আপনারা দেখতে থাকুন, ঠিক আছে। এই যে এই যে দেখা গেল। তো এরপরে আপনার এই সুইচটা যদি আরও দাবিয়ে রাখেন দুই চার দুই চার সেকেন্ড, দুই চার পাঁচ সেকেন্ড দাবিয়ে রাখলে ব্যাটারিটা অফ হয়ে যাবে। আপনারা বাইরে এই সুইচ থেকেও ব্যাটারিটা অন অফ করতে পারেন, বা মোবাইলের মাধ্যমেও ব্যাটারিটাকে অন অফ করে রাখতে পারেন, বা ডিসচার্জিং মোডটা যদি অফ করে দেন তাহলে ব্যাটারি আর চলবে না। ঠিক আছে, যাই হোক পরিষ্কার বুঝে দিতে পারলাম। আচ্ছা, তারপরে এখানে আপনারা অনেকে বলেন যে এর আগে কমেন্ট করছিল, দাদা আপনি daly BMS না লাগিয়ে কেন JK BMS লাগালেন? তো JK BMS এর সব কিছু ডিটেলসটা আমার ভিডিওর ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে JK smart bms এর আমার ডিসক্রিপশনে সব ডিটেলস পাবেন, আমি কেন এটা ব্যবহার করি না ডালি। ঠিক আছে, আপনাদের এরকম যদি রিকোয়ারমেন্ট থাকে, হ্যাঁ, নিশ্চিন্তে নিঃসন্দেহে আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, যারা যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটা, এই চ্যানেলের নাম হচ্ছে PRAMANIK EV, আমার ডাক নাম হচ্ছে বাবলু রায় প্রামাণিক, উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে আমার বাড়ি। আপনারা দেখলেন এরকম বাঘের বাচ্চার ব্যাটারি আপনারা যদি বানিয়ে নিতে চান, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনে যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে, বা আপনারা আমার বাড়ি এসেও সরাসরি বানিয়ে নিতে নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আজকের মতো রাখি, ভিডিওটা একটু লম্বা হলে কি হবে, আপনারা স্কিপ না করে দেখবেন, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা আপনারা এতক্ষণ ধরে দেখলেন, ঠিক আছে, এখানে যে ব্যাটারিটা আমি তৈরি করলাম, ঠিক আছে, তারপরে ষাট ভোল্ট ষাট ampere lithium phosphate smart smart battery, ঠিক আছে। এখানে আপনারা দেখছেন এখানে আছে এই যে দেখেন JK BMS লাগা হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে এখানে এই যে সুইচটা আছে, হ্যাঁ, এটা দিয়ে ব্যাটারিটাকে অন অফ করা যাবে, এটা বক্সের উপরে লাগানো থাকবে, এটা দিয়েও অন অফ করা যাবে বা মোবাইল দিয়েও অন অফ করা যাবে, ঠিক আছে। এটা ব্লুটুথ ফাংশনের মধ্যে সব কিছু ব্যাটারিটাকে মেনটেন্যান্স করা যাবে এবং আপনারা দেখতে পারবেন ব্যাটারিটার পজিশনটা কী আছে, প্রত্যেকটা সেলের ভোল্টেজ কম আছে কি বেশি আছে, ব্যাটারি পজিশনটা কী আছে। এই যে দেখেন এখানে ব্যাটারি এখন ব্যালেন্স হচ্ছে। হুম, আপনারা এটা অটোমেটিক ব্যালেন্স করবে, ঠিক আছে। চার্জ এবং ডিসচার্জ যখনই হবে তখনই ব্যালেন্স করবে, ঠিক আছে। এই যে এখানে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে,
ছাড় বাদ দে।
হুম, আর এখানে অন অফ করা যাবে, ঠিক আছে, ব্যাটারিটাকে। আর এটা ব্লুটুথ কানেকশনের মধ্যে আপনারা ব্যাটারিটাকে মোবাইল দিয়ে অফ করতে পারবেন, ঠিক আছে।
তো অসুবিধা কিছু নাই, ঠিক আছে। এরকম আপনারা যদি ব্যাটারি আমার কাছ থেকে বানিয়ে নিতে চান তো ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া থাকে, আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, ঠিক আছে। এটা যাবে কলকাতা, ঠিক আছে, তা আজকেই চলে যাবে কলকাতা, ঠিক আছে। রাত্রেই কুরিয়ারে মোটামুটি আটটা দশটা এগারোটার মধ্যে আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে। তো হয়ে গেছে। এখন এটাকে আমি এই যে আপনারা একটু ভোল্টেজটা চেক করে নেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন sixty two main output voltage, এটা কিন্তু চার্জ করা হয়নি, ঠিক আছে। এখন যে নমিনাল ভোল্টেজ যেটা আছে এটা sixty two sixty two volt sixty two point five six volt আছে, মানে বাষট্টি ভোল্ট আছে আর কি। এটা যখন ফুল চার্জ হবে এটা sixty seven sixty seven sixty eight এরকম ভোল্টেজ আসবে, ঠিক আছে। এটা এত বড় ব্যাটারি হলো ষাট ভোল্ট ষাট ampere lithium phosphate smart battery. দেখছেন একটা ব্যাটারি পনেরো এম্পিয়ার করে সেল লাগানো আছে, দারুণ ব্যাটারি হলো এটা, দারুণ দারুণ, ঠিক আছে। তো এরকম ব্যাটারি আমি অনেকগুলো যেগুলোই বানাইছি আর কি, সবগুলোই খুব সাকসেসফুল। কিন্তু একটা ব্যাটারি পাঠাইছিলাম কিছুদিন আগে, ওটা কোরিয়ারে যেটা সমস্যা হচ্ছে, ওটা মনে হচ্ছে সব কিছু এখানে ঠিকঠাক করে দেওয়া, পাঠানোর পরে কোরিয়ারে ওরা কি করছে কি মানে ব্যাটারিটাকে বিশাল একটা মানে আচার খাওয়াইছে, আচার খাওয়ার পরেই ব্যাটারিটা একটু গন্ডগোল হয়ে গেছিলো, ঠিক আছে। সেই ব্যাটারিটার জন্য একটু সমস্যা আছে, যাই হোক এটা সমস্যাটা সমাধান করে দেওয়া যাবে, অসুবিধা নাই। তার জন্য আমিও দুঃখিত, ঠিক আছে। উনি এত পয়সা দিয়ে ব্যাটারিটা বানিয়ে নিল, কিন্তু ব্যাটারিটা এরা এক গাড়ি থেকে আরেক গাড়িতে আসার আসার মাইরে মানে ব্যাটারি সেই পার্সেলগুলো কি ই করে আর কি, যার জন্য এই ব্যাটারিটা ড্যামেজ হয়ে গেছে। তো আমি চাচ্ছি কি এটা বাস সার্ভিসে দিলে খুব ভালো হয়, আর না হলে এত পয়সা দিয়ে আপনার ব্যাটারি বানাবেন, ঠিক আছে। একবার আমার এখানে আমি কমপ্লিট করব, হ্যাঁ দুটো পয়সা আপনার যাতায়াত ভাড়া লাগুক, ঠিক আছে, কিন্তু ব্যাটারিটা আমার কাছ থেকে যদি আপনারা সরাসরি নিয়ে যান এটা খুব ভালো হয় আর কি। এই যে একটা ব্যাটারি আসার খাওয়াতে খুব ব্যাটারিটা ড্যামেজ হয়ে গেছে, সেই ব্যাটারিটাকে আবার আমাকে খুলে এখন রিপেয়ার করতে হবে, ঠিক আছে। তার জন্য আমিও দুঃখিত। এবার যে কাস্টমার সেও চালাতে পারছে না বাইকটা, তার জন্য কি করা যাবে, ঠিক আছে। মানে ব্যাটারিটা খুব মানে পার্সেলটাকে এমনভাবে আসার দিয়ে গাড়িতে তুলছে, ঠিক আছে, যার জন্য ব্যাটারিটা ড্যামেজ হয়ে গেছে, ঠিক আছে। তো আমি চাই কি আপনারা যাতে এরকম সমস্যা না পড়েন, ঠিক আছে। এখানে অর্ডার দেওয়ার পর আপনারা সরাসরি আসুন, সরাসরি আসার পরে আমার কাছ থেকে সরাসরি এখান থেকে আপনারা নিয়ে যান, ঠিক আছে, তাহলে খুব ভালো হয় আর কি। তো যাই হোক, আপনারা দেখলেন সব ঠিকঠাক আছে। এখন আমি এটাকে কভার করব। এই যে এখানে এটা হচ্ছে আপনার মেন নেগেটিভ পয়েন্ট, এখান থেকে বের হবে চার্জিং অ্যান্ড ডিসচার্জিং, আর এখান থেকে পজিটিভ বার হবে, ঠিক আছে।